যে কোনো রোগের জন্য যদি আপনি পানি পড়া দিতে চান তাহলে সেই পানি পড়ে দেওয়ার সুন্নত পদ্ধতিটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব কিভাবে সহি সুন্নাহসম্মতভাবে পানি পড়া দিতে হয়। অর্থাৎ হাদিসের মধ্যে ঝাড়ফুঁক করার সুন্নত পদ্ধতি আছে, পানি পড়ে দেওয়ারও সুন্নত পদ্ধতি আছে। আমরা যদি রোগের জন্য, যে কোনো রোগের শেফার জন্য সুন্নাহসম্মতভাবে ঝাড়ফুঁক করতে চাই, তাহলে কোন দোয়া বা কোন আয়াতের মাধ্যমে, কোন সূরার মাধ্যমে এটা করতে হয়, এ বিষয়টা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সেই সাথে যে কোনো রোগের জন্য যদি আপনি পানি পড়া দিতে চান তাহলে সেই পানি পড়ে দেওয়ার সুন্নত পদ্ধতিটা কি, এই বিষয়টা আজকে আপনাদের সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি। হাদিসের মধ্যে উল্লেখ আছে, যে কোনো সমস্যার জন্য কুরআনের আয়াতের বরকতে একটা শেফার ব্যবস্থা আছে, অর্থাৎ প্রাথমিক একটা চিকিৎসার ব্যবস্থা আছে, সেটা হলো রোকেয়া করা বা ঝাড়ফুঁক করা। তবে অনেকে আবার তদবির করতে গিয়ে অনেক সময় কুফরি কালাম দিয়ে তাবিজ লিখে ফেলায়, অনেক সময় কুফরি কালামের মাধ্যমে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পদ্ধতিতে তদবির করে দেয়, যেটা আসলে কোরআন হাদিস সম্মত না। তো আমরা ওই সমস্ত তাবিজ থেকে বিরত থেকে আমরা সহি সুন্নাহসম্মতভাবে ঝাড়ফুঁক করতে পারি। হাদিসের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াতের মাধ্যমে ঝাড়ফুঁক দিতেন, অর্থাৎ নিজের শরীরে নিজে হাত বোলাতেন, সূরা ফাতিহা পড়ে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস এবং কুল হুয়াল্লাহ, এই তিন কুল পড়ে এবং সূরা ফাতিহা পড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে ফু দিয়ে সমস্ত শরীরে বোলাতেন এবং বাচ্চাদেরকেও এভাবে সমস্ত শরীরে হাত বুলিয়ে দেওয়ার ব্যাপারেও হাদিস আছে। অতএব কোরআনের আয়াতের বা সূরার বরকতে আমরা ঝাড়ফুঁক নিতে পারি অথবা পানি পড়া, তেল পড়া ইত্যাদি নিতে পারি। তবে এর চাইতে অতিরিক্ত করতে গিয়ে অনেক সময় হাতে তাবিজ লিখে অথবা বিভিন্ন বস্তুর মাধ্যমে তাবিজ বানিয়ে সেটা আবার গায়ে ঝোলানো, এটা কোরআন সুন্নাহ সম্মত না, এটা থেকে বিরত থাকতে হবে। যতটুকু হাদিসে আছে ততটুকু আমরা পালন করতে পারি। তবে আজকে আপনাদের সামনে শিখাবো যে পানি পড়ে দেওয়ার সুন্নত পদ্ধতি কী। আমরা অনেক সময় শারীরিক অনেক রোগের কারণে অনেক সময় উপশমের জন্য আমরা পানি পড়া দিয়ে থাকি। তো এই পানি পড়ে দেওয়ার সুন্নত পদ্ধতি হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনুল কারীমের সূরা ফাতিহার মধ্যে সমস্ত রোগের শেফা রয়েছে। প্রথম সূরা যেটা সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহার মধ্যে সমস্ত রোগের ঔষধ আছে, সমস্ত রোগের শেফা আছে। এটা একটা বরকতি সূরা। অতএব যে কোনো ঝাড়ফুঁকে, যে কোনো পানি পড়া, তেল পড়ায় প্রথমে সূরা ফাতিহাটা পড়তে হবে।
আমরা আশা করি সকলেই সূরা ফাতিহা জানি। সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে শিখে নিতে হবে। এরপরে যদি আমি সহিশুদ্ধভাবে শিখতে পারি তো আমি নিজেই ঝাড়ফুঁক করতে পারি অথবা পানি পড়া দিতে পারি। তো আমি যদি নিজের জন্য অথবা পরিবারের অন্য কোনো সদস্য বা আত্মীয় স্বজন যে কারোর জন্য যদি আমি এক গ্লাস পানি বা এক বোতল পানি পড়ে দিতে চাই, তো আমার অজুর সহিত এই কাজটা করতে হবে। যদি অপবিত্র থাকি সেখান থেকে প্রথমে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আমি সুন্দর বিশুদ্ধ পানি নিব। জমজমের পানি হলে বেশি ভালো হয়, তবে জমজমের পানি তো আর আমাদের দেশে সচরাচর পাওয়া যাবে না। এজন্য খাওয়ার পানি যেটা বিশুদ্ধ পানি, ওরকম একটা পানি আপনি একটা গ্লাসে নিয়ে, পরিষ্কার গ্লাসে নিয়ে অথবা একটা বোতলে নিয়ে অথবা একটা জগে রেখে আপনি প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পড়ে এরপরে আপনি পানির ভিতরে একটা ফু দিলেন। এটা হলো প্রাথমিক পানি পড়া। এরপরে যদি আপনি এর চাইতে আরও বেশি কিছু অ্যাড করতে চান, আপনি যে রোগীকে দিবেন সে রোগীর মধ্যে যদি এরকম কোনো সিমটম দেখেন যে তাকে কেউ হয়তো ক্ষতি করেছে বা তার মধ্যে কোনো একটা খারাপ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, তাহলে আপনি এই সূরা ফাতিহার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, সূরা ইখলাস, সূরা ইখলাস একবার পড়ে পানিতে ফু দিবেন। এরপরে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কুল আউযু বিরব্বিল ফালাক পড়বেন, সূরা ফালাক, এই সূরা ফালাক একবার পড়ে এরপরে পানিতে ফু দিবেন। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা নাস পড়বেন, কুল আউযু বিরব্বিন নাস, সূরা নাস পড়ে পানিতে একটা ফু দিবেন। এরপরে সেই পানিটা আপনি নিজে যদি আরোগ্য লাভের জন্য খান সেটাও আপনি খেতে পারেন, অথবা যদি কোনো রোগীকে দিতে চান তাহলে সেটা দিতে পারেন। চাইলে সে একসময় খেয়ে ফেলবে অথবা বোতলে রেখে আস্তে আস্তেও খেতে পারে। তবে এর চাইতে আপনি যদি আরও বেশি কিছু অ্যাড করতে চান তাহলে আয়াতুল কুরসিটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই তিন কুলের সাথে সূরা ফাতিহার সাথে আপনি আয়াতুল কুরসিও পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আয়াতুল কুরসিটাও পাঠ করে এরপরে পানিতে দম করতে পারেন। তাহলে সেই পানিটা অত্যন্ত বরকতি পানি হবে। অর্থাৎ যেহেতু কোরআনের আয়াতের মাধ্যমে এখানে ফু দেওয়া হচ্ছে, সেই নিয়তে যার মধ্যে খালেস নিয়ত আছে, যার মধ্যে বিশ্বাস আছে যে না আল্লাহর কোরআনের আয়াত পড়ে এখানে ফু দেওয়া হয়েছে, এটার মধ্যে আল্লাহ হয়তো বরকত দিতে পারেন, শেফা দিতে পারেন, এই নিয়ত করে খেলাম, আল্লাহ তাআলা চাইলে পারবেন, একটা ওসিলা হিসেবে আমি এটা গ্রহণ করলাম, এটা জায়েজ রয়েছে। আমি আবারও বলছি, কারো মধ্যে যদি আপনি অস্বাভাবিক আচরণ লক্ষ্য করেন যে তাকে হয়তো জিনে আসর করেছে, কেউ কালো জাদু করেছে অথবা কেউ ক্ষতি করেছে, এরকম লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে আপনি সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই পাঁচটির আমল করে পাঁচটি সূরা আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে পড়ে এরপরে আপনি পানি পড়া দিতে পারেন অথবা তাকে সরাসরি ঝাড়ফুঁক করতে পারেন। এটা সহিহ সুন্নাহসম্মত হবে।
এই পাঁচটা আপনারা সহি শুদ্ধভাবে মুখস্থ করবেন এবং ঝাড়ফুঁক অথবা পানি পড়িয়ে দেওয়ার জন্য আপনারা এই পাঁচটা ব্যবহার করতে পারেন, নিজেই ব্যবহার করবেন যদি আপনি সহি শুদ্ধভাবে এটা পড়তে জানেন। তবে আরও ভালো হয় যদি আপনি এটার অর্থ মুখস্থ রাখেন, অর্থাৎ সূরা ফাতিহায় আল্লাহ কি বলছেন, সূরা ইখলাসে, আয়াতুল কুরসিতে, সূরা ফালাক, সূরা নাসে, এখানে আয়াতের অর্থগুলো কি, এটা যদি আপনি অনুধাবন করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। এজন্য আমি আপনাদেরকে বলবো, যারা নিজেরাই ঝাড়ফুঁক করতে চান অথবা পানি পড়া দিতে চান, তারা সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই পাঁচটি প্রথমে সহি শুদ্ধভাবে মুখস্থ করতে হবে। এরপরে এই পাঁচটি সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন প্রত্যেকটা আয়াতের অর্থ নিজে অনুধাবন করার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কোরআনের বরকতে আপনার এই পানি পড়া বা ঝাড়ফুঁকে কাজ হবে, এটা খুবই কার্যকারী হবে ইনশাআল্লাহ। এটা প্রাথমিক চিকিৎসা হিসাবে যে কেউ ব্যবহার করতে পারেন, এটা অবৈধ কিছু নয়। তবে আপনি এটা প্রাথমিক হিসাবে নেবেন। এরপরে আল্লাহ তাআলা বিভিন্ন বস্তুর মাধ্যমে শেফা রেখেছেন, আরোগ্য রেখেছেন, বিভিন্ন ঔষধি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করতে বলেছেন, হেকিমের কাছে, কবিরাজ অথবা ডাক্তারের কাছে যেতে বলেছেন।